আমি অনেক আগের থেকেই এই সংবাদ প্রকাশের সাথে নিজেকে সম্পৃক্ত রাখি এবং এই সংবাদ প্রকাশ সামনের দিনে যাতে জনগণের আরও কাছের পত্রিকা হয়ে যেতে পারে তার জন্য সংবাদ প্রকাশকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আমার এলাকার জনগণ যারা আমাকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করে জনসভার সুযোগ দিয়েছেন, তাদেরকে আমার তরফ থেকে এই আগাম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। তারা সকলে সুখে থাকুন এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি দেশকে একটি উন্নয়নের রোল মডেল হিসেবে গঠন করেছেন এবং জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।